ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। নমস্কার দর্শকবৃন্দরা, আমি শ্বেতা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজ একটি ব্রত কথা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব, যেই ব্রতকে অন্যতম শ্রেষ্ঠ ব্রত হিসাবে গণ্য করা হয়। এই ব্রত পালন করলে এমন কোনো ব্যক্তি নেই যার মনোবাঞ্ছা পূরণ হয়নি। এই ব্রত সম্পর্কে আমরা কম বেশি সকলেই শুনেছি। আর এই ব্রত হলো 16 সোমবার ব্রত। 16 সোমবার ব্রত আসলে কি? এই ব্রত পালন করলে কি হয়? বন্ধুরা, 16 সোমবার ব্রত কি? এর নামের মধ্যেই এর উত্তর লুকিয়ে রয়েছে। সোমবার দিনকে আমরা ভগবান শিবের দিন হিসেবে গণ্য করে থাকি। সুতরাং এটি হলো ভগবান শিবকে উৎসর্গ করা একটি বিশেষ ব্রত, যা একটানা 16টি সোমবার ধরে নিষ্ঠা সহকারে পালন করতে হয়। এই ব্রত পালন করলে ভগবান শিব এবং দেবী পার্বতীর আশীর্বাদ লাভ করা যায় এবং জীবনে নানা বাধা দূর হয়। শিবপুরাণ ও স্কন্দপুরাণ অনুযায়ী এই ব্রত যিনি নিষ্ঠা সহকারে পালন করে থাকেন তার সকল মনস্কামনা পূরণ হয়। অবিবাহিতদের জন্য পছন্দের জীবনসঙ্গী পেতে বা বিবাহে আসা যে কোনো বাধা দূর করতে এই ব্রত অত্যন্ত ফলপ্রসূ। স্বয়ং দেবী পার্বতী ভগবান শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য এই ব্রত করেছিলেন। অন্যদিকে বিবাহিত দাম্পত্যরা তাদের দাম্পত্য জীবনে শান্তি, সুখ এবং সৌভাগ্য বজায় রাখার জন্য এই ব্রত পালন করেন। সন্তান লাভের আশায়ও এই ব্রত পালন করা হয়। কর্মক্ষেত্রে পদোন্নতি, নতুন চাকরি প্রাপ্তি বা ব্যবসায়িক উন্নতির জন্য এই ব্রত পালনের বিধান দেওয়া হয়। যিনি এই সোমবার ব্রত পালন করেন তার কর্মক্ষেত্রে উন্নতি হবেই হবে। যিনি চাকরি পেতে চাইছেন তার চাকরি হবে। এমন কঠিন রোগ থেকে মুক্তি পেতে বা যে কোনো ধরনের বিপদ, দুর্ঘটনা এবং গ্রহের অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য এটি সবথেকে কার্যকরী ব্রত। বন্ধুরা, এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির আত্মিক শুদ্ধি ঘটে, যা মানসিক শান্তি এবং স্থিরতা এনে দেয় এবং ভগবান শিব ও পার্বতীর আশীর্বাদ তিনি নিশ্চিতরূপে লাভ করেন। এইবার যে প্রশ্নে আসব যে এই ব্রত কারা পালন করতে পারেন। বন্ধুরা, এই ব্রত পালনের জন্য নির্দিষ্ট কোনো লিঙ্গ, বয়স বা সামাজিক অবস্থার বাধ্যবাধকতা নেই। যে কোনো মানুষ এই ব্রত পালন করতে পারেন। অবিবাহিত নারী, পুরুষ, বিবাহিত দম্পতি, সাধারণ ভক্ত, এমনকি যে কোনো কর্মজীবী ব্যক্তি এই 16 সোমবার ব্রত পালন করতে পারেন। তবে মনে রাখবেন, যিনি এই ব্রত পালন করুন না কেন, এই ব্রতের সবথেকে জরুরি বিষয় হলো আপনার ভক্তি, বিশ্বাস এবং ব্রত পালনের প্রতি আন্তরিকতা। এবার যে প্রশ্নে আসব যে কবে থেকে এই ব্রত শুরু করলে সবথেকে ভালো। এই ব্রত শুরু করার কিছু নির্দিষ্ট সময়কে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সবথেকে শুভ বলে গণ্য করা হয়। শ্রাবণ মাস হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসকে বলা হয় ভগবান শিবের মাস। তাই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে এই ব্রত শুরু করা সবথেকে শুভ বলে বিবেচিত। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। দ্বিতীয়, কার্তিক এবং ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেও এই ব্রত শুরু করা যেতে পারে, অথবা যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম সোমবার থেকে এই ব্রত শুরু করার জন্য উপযুক্ত। তবে আবারও বলছি, সবথেকে শুভ মাস হলো শ্রাবণ মাস। এইবার দর্শক বন্ধুরা প্রবেশ করি মূল অংশে, কিভাবে এই ব্রত একজন পালন করবেন। বন্ধুরা, এই ব্রত 16ই সোমবার ধরে নিষ্ঠার সাথে পালন করতে হবে, তাই সবার প্রথমে সংকল্প গ্রহণ করা প্রয়োজন। প্রথম সোমবার অর্থাৎ যে সোমবার আপনি ব্রত শুরু করবেন সেই প্রথম সোমবারে সবার প্রথমে সকালে স্নান করে নিন। স্নানের জলে যদি কয়েক দানা কালো তিল মেশাতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। তারপর পরিষ্কার পোশাক পরিধান করে ভগবান শিবের সামনে এই 16টি সোমবার নিষ্ঠা সহকারে ব্রত পালনের সংকল্প গ্রহণ করুন। ভগবান শিবের উদ্দেশ্যে বলুন, আমি এই 16 সোমবার ব্রত পালনে নিজেকে নিয়োজিত করেছি, আমাকে অনুগ্রহ করে আশীর্বাদ করবেন যাতে আমি এই ব্রত নিষ্ঠার সাথে পালন করতে পারি এবং আমার উদ্দেশ্যে সফল হতে পারি। সংকল্প গ্রহণ করার পর শিব পূজার প্রয়োজনীয় উপাদানগুলি সংগ্রহ করে নিন। যদি বাড়িতে বসেই আপনি এই 16 সোমবার ব্রত পালন করতে চান তাহলে বাড়িতে একটি শিবলিঙ্গ বা শিব পার্বতীর ছবি বা মূর্তি থাকা প্রয়োজন। 3টি পাতাযুক্ত নিখুঁত বেলপাতার প্রয়োজন। এর সঙ্গে ধুতুরা ফুল বা আকন্ত ফুল বা কলকে ফুল অথবা নীল বা সাদা অপরাজিতা ফুল, এই ফুলের মধ্যে যে কোনো এক প্রকার ফুল সংগ্রহ করুন। তার সঙ্গে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। শর্করা বলতে চিনি বা গুড় বোঝানো হয়। এগুলো দিয়ে এই পঞ্চামৃত তৈরি করতে হবে। এর সঙ্গে সংগ্রহ করতে হবে শ্বেতচন্দন অথবা ভস, ধূপ দ্বীপ যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ এবং যে কোনো এক প্রকার মিষ্টি বা যে কোনো 3 প্রকার ফল। আর হ্যাঁ, প্রসাদ বা নৈবেদ্য হিসাবে আপনি সিন্নি অথবা ক্ষীর ব্যবহার করতে পারেন। এটি সম্পূর্ণ ঐকিক বিষয়। এবার আসব শিব পূজা সম্পর্কে। 16 সোমবার ব্রত যারা করবেন তারা সকালে এবং সন্ধ্যায় ভগবান শিবের পূজা করবেন। যদি সকালে সম্ভব না হয় তাহলে সন্ধ্যায় কিন্তু অবশ্যই করা প্রয়োজন। তবে এমনটা নয় যে সকালে পুজো দিয়ে আপনি সন্ধ্যার পুজো দিলেন না। সন্ধ্যার পুজো কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ সন্ধ্যার পুজোর পরই আপনি উপবাস ভঙ্গ করতে পারবেন। পুজোর ক্ষেত্রে প্রথমেই উল্লেখ করেছে যে একটি শিবলিঙ্গ বা শিব পার্বতীর মূর্তি বা ছবি বাড়িতে স্থাপন করুন। যদি আগে থেকে স্থাপন করা থাকে তাহলে তাতেই আপনি পূজা সম্পূর্ণ করুন। আপনি মন্দিরে গিয়েও এই পূজা সম্পূর্ণ করতে পারেন। প্রথমে শুদ্ধ জল নিয়ে ভগবান শিবের অভিষেক করুন। এরপর কাঁচা দুধ, গঙ্গা জল এবং পঞ্চামৃত দিয়ে এই সমস্ত কিছুই ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণের মাধ্যমে নিবেদন করুন। পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর 16 সোমবার ব্রতকথা শ্রবণ করুন। এরপর সারাদিন উপবাস থাকুন। অনেকেই নির্জলা উপবাস করতে পারে। যারা নির্জলা উপবাসে অক্ষম তারা ফল, দুধ বা জল গ্রহণ করতে পারেন। তবে লবণ বা শস্যযুক্ত খাবার সম্পূর্ণরূপে পরিহার করুন। সকালে পূজা শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যায় আবারও ভগবান শিবের একইভাবে পূজা করুন। সন্ধ্যার পূজা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই পূজাই কিন্তু প্রধান পূজা হিসাবে বিবেচ্য। সূর্যাস্তের পর অর্থাৎ প্রদোষকালে আবার স্নান করে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে ভগবান শিবের পূজা করুন। যদি সকালে পূজা সম্ভব না হয় তাহলে অবশ্যই কিন্তু সন্ধ্যার পুজো করতেই হবে। এই সময় ভগবান শিবের উদ্দেশ্যে সকল নৈবেদ্য নিবেদন করার পাশাপাশি ভগবান শিবকে আরতি প্রদান করতে হয় এবং সবশেষে ব্রত কথাটি আরও একবার শ্রবণ করতে হয়। তারপর পূজা সম্পূর্ণ হয়ে গেলে সিন্নি প্রসাদ বা অন্য যে কোনো প্রসাদ আপনি ভগবান শিবকে নিবেদন করেছেন সেই প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। আপনি নৈবেদ্য হিসাবে ভগবান শিবকে মিষ্টি লুচি নিবেদন করতে পারেন এবং পূজা শেষ হয়ে যাওয়ার পর সেই মিষ্টি লুচি প্রসাদ হিসাবে গ্রহণ করে আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। মনে রাখবেন, সকালে পুজো করার পর পরই উপবাস ভঙ্গ করা যায় না। উপবাস ভাঙতে হয় সন্ধ্যায় পুজোর শেষে। এইবার আসি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, শিব পুজোয় কোন কোন জিনিসগুলো ব্যবহার করা উচিত নয় এবং 16 সোমবার ব্রত পালন করলে কোন কোন বিষয়গুলি মেনে চলা প্রয়োজন। বন্ধুরা, অনেকেই ভুলবশত কিন্তু কিছু জিনিস ভগবান শিবকে নিবেদন করে ফেলেন। মনে রাখবেন, ভগবান শিবের পুজোয় এই জিনিসগুলো কিন্তু কখনোই দেয়া যায় না। প্রথমেই যে বিষয়ের কথা বলবো তা হলো হলুদ বা সিঁদুর। হলুদ বা সিঁদুরকে সাধারণত শ্রী শক্তি বা দেবী পূজার উপকরণ হিসাবে দেখা হয়। মহাদেব বৈরাগী, তাই তাকে হলুদ বা সিঁদুর নিবেদন করবেন না। তুলসী পাতা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হলেও শিব পুজোয় কিন্তু এটা ব্যবহার করা হয় না। এর পেছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। শিব পুজোয় শঙ্খ বা শঙ্খের জল কিন্তু ব্যবহার করা হয় না। কেতকী ফুল বা ক্যাবড়া ফুল, এই ফুলগুলি শিব পূজায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভাঙা বা নষ্ট বেলপাতা বা ফুল শিবকে কখনোই ভাঙা, ছেঁড়া বা পোকায় কাটা বেলপাতা বা নষ্ট ফুল নিবেদন করবেন না। এবার আরও একটি গুরুত্বপূর্ণ তথ্যে আসি। যদি মাসিক বা অসুস্থতার কারণে কোনো সোমবার ব্রত পালন না করতে পারেন তাহলে সেক্ষেত্রে কি করবেন? মাসিকের সময় সরাসরি শিবলিঙ্গ বা মূর্তিতে স্পর্শ করা উচিত নয়। মানসিকভাবে পুজো করুন, মন্ত্র জপ করুন বা ধ্যান করুন, কিন্তু শিবলিঙ্গ স্পর্শ করবেন না। পরিবারের অন্য কোনো সদস্য আপনার হয়ে এই পূজা করতে পারেন। উপবাস শারীরিক ক্ষমতা অনুযায়ী আপনি রাখতে পারেন। এর পাশাপাশি যদি অসুস্থতা অথবা জরুরি কাজের জন্য কোনো সোমবার এই ব্রত পালন করতে সম্ভব না হয়, তাহলে সেই দিনটি বাদ দিয়ে পরের সোমবার থেকে আবার ব্রত চালিয়ে যান। 16টি সোমবার পূর্ণ হওয়ার পর ব্রতের শেষে একটি অতিরিক্ত সোমবার পালন করে এটি পূরণ করতে পারেন। ব্রত ভাঙার জন্য ভগবান শিবের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করবেন। এইবার আসব ব্রতের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অংশে, তা হলো ব্রতের উদযাপন। 16 সোমবার ব্রতের উদযাপন অবশ্যই প্রয়োজন। এটি ব্রতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটি ব্রতের পূর্ণতা আনে এবং এর সম্পূর্ণ ফল লাভের জন্য অপরিহার্য। কি এই ব্রতের উদযাপন? 16টি সোমবার ব্রত সম্পন্ন হওয়ার পর 17তম সোমবার এই উদযাপন করা হয়। এই দিনে বিশেষ পূজা বা যজ্ঞের আয়োজন করা হয়। 7 জন কুমারী মেয়ে অথবা 7 জন ব্রাহ্মণ অথবা 7 জন দুস্থ ব্যক্তিকে এই দিন ভোজন করানো হয় এবং তাদের উদ্দেশ্যে দান ধ্যান করা হয়। এটি আপনার ভক্তি এবং কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। উদযাপন ছাড়া ব্রত অনেকটাই অসম্পূর্ণ থেকে যেতে পারে, তাই এই ব্রত সম্পূর্ণ করার জন্য এই উদযাপন পর্বটি অবশ্যই করুন। যদি 7 জন ব্রাহ্মণ বা 7 জন কুমারী না পান, তাহলে সেক্ষেত্রে যে কোনো শিব মন্দিরে খাদ্যদ্রব্য বা পুজোর সামগ্রী বা অর্থ দান করার মাধ্যমে আপনি এই ব্রতের উদযাপন পর্বটি সমাপ্ত করতে পারেন। যারা এই 16 সোমবার ব্রত পালন করবেন তারা এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবেন যে শারীরিক এবং মানসিক উভয় সময় কিন্তু এই ব্রত পালন করার সময় পবিত্রতা প্রয়োজন। তাই পুজোর স্থান যেমন পরিষ্কার রাখুন, নিজেকেও পরিষ্কার রাখুন। এই ব্রত পালনের সময় অবশ্যই ব্রহ্মচর্য পালন করা উচিত। এই ব্রতের সময় ব্রতের দিন পেঁয়াজ, রসুন, আমিষ খাবার, মদ, তামাক এবং যে কোনো নেশাজাতীয় দ্রব্য সম্পূর্ণরূপে বর্জন করুন। উপবাসের সময় লবণ গ্রহণ করবেন না। সর্বদা সত্য কথা বলুন এবং কারো সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। মনকে শান্ত এবং সংযত রাখুন। ভগবান শিবের প্রতি দৃঢ় বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে এই ব্রত পালন করুন। দেখবেন নিশ্চিতরূপে আপনি যে লক্ষ্যে বা যে উদ্দেশ্য নিয়ে এই ব্রত পালন করেছেন, নিজেকে নিয়োজিত করেছেন, তাতে আপনি সফল হবেনই হবেন। আশা করি দর্শক বন্ধুরা, এই 16 সোমবার ব্রত সম্পর্কে আপনাদের সমস্ত সংশয় দূর হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে লাইক করবেন, আপনার প্রিয় বন্ধু এবং পরিজনদের সাথে শেয়ার করবেন যাতে তারা উপকৃত হতে পারে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।